সুস্থতা কত বড় আল্লাহর নিয়ামত, সেটা অসুস্থ না হলে বোঝা যায় না। এসব ক্লিনিক মেডিকেলগুলোতে আসলেই বোঝা যায় সুস্থতা কত বড় আল্লাহর নিয়ামত। হুইল চেয়ারে থাকা মানুষগুলোর দিকে তাকালে জীবনের প্রতি কোনো আফসোস থাকবে না, কতই না কষ্ট পাচ্ছে। আল্লাহ তাআলা এমন অসুখ কাউকে না দিক যেন হুইল চেয়ারে বসে অন্যের উপর ভর করে জীবন অতিবাহিত করতে হয়। কষ্টে বুকটা ফেটে যায় এমন মানুষগুলোকে দেখলে। তাদেরকে হয়তো কিছুক্ষণ সেবা দিতে পারবো বা কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবো। তারা যে রোগের কারণে কষ্ট পাচ্ছে সেই রোগের কষ্টের ভাগ কেউ নিতে পারবে না, কখনোই নিতে পারবে না। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া তাদের জন্য কোনো কিছুই করার থাকে না। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এমন বড় বড় রোগ থেকে আল্লাহ সবাইকে রক্ষা করুক। ক্লিনিকে এসেছিলাম আমার ভাইয়ের জন্য একটা সিরিয়াল নেব বলে। এখন দেখা যাচ্ছে বড় বড় এমবিবিএস ডাক্তারগুলো শরণাপন্ন হতে গেলে অনেক বেশি হেসাল পোহাতে হয়, অনেক আগে থেকে সিরিয়াল নাম্বার নিয়ে রাখতে হয়। আমার মাথায় কাজ করে না, একজন ডাক্তারের নাম্বার নিতে যদি এক মাস আগে, এক সপ্তাহ আগে, পনেরো দিন আগে যদি একটা সিরিয়াল নিয়ে বাসায় বসে থাকতে হয়, তাহলে এমন ডাক্তার হওয়ার প্রয়োজন কি? আমি বুঝতে পারি না। এক সপ্তাহ পনেরো দিন আগে সিরিয়াল নিয়ে বাসায় বসে থাকতে হলে তো এই এক সপ্তাহ পনেরো দিন পর্যন্ত রোগে ভুগবে নাকি রোগীরা? সেটাই আমার মাথায় কাজ করে না, তাদের এটা কেমন নিয়ম। যাই হোক, তাদের এই নিয়ম শৃঙ্খলা আমি বুঝি না। আমি অবশেষে একটা ডাক্তারের নাম্বার নিতে পেরেছিলাম, তাও দেখাতে পারবো আরও আট দিন পরে। এই এক আট দিন পর্যন্ত বাসায় বসে থাকতে হবে। তো এই যে সিরিয়াল নাম্বারটা নিতে কতজনের কাছে যে যেতে হয়েছে তার কোনো হিসাব নেই, নাম্বারটা কোনোভাবেই নিতে পারতেছিলাম না। যাই হোক, অবশেষে নাম্বারটা নিলাম, নিয়ে এখন আমরা এসেছি চকবাজারের এদিকে। এখানে ভ্যান গাড়িতে অনেক সুন্দর সুন্দর জুতা দেখেছিলাম, তো এক জোড়া স্যান্ডেল আমি দেখতেছিলাম, বাট দেখা যাচ্ছে আগে মার্কেটের ভিতরে জিনিসপত্রের দাম থাকতো, আর মার্কেটের বাইরে যে ভ্যান গাড়িগুলো বসতো ওইখানে হচ্ছে রিজনেবলের মধ্যে পাওয়া যেত। এখন দেখা যাচ্ছে সবগুলো পণ্যই মার্কেটের ভিতরে যেমন দাম, মার্কেটের বাহিরেও তেমন দাম। ভ্যান গাড়ির উপরে বড় করে লিখে রেখেছে ফিক্সড প্রাইস, মার্কেটেও সেম। যাই হোক, আমি আমার জন্য প্রথমে যে স্যান্ডেল জোড়া দেখিয়েছিলাম ওগুলো নিয়েছি, আর এগুলো হচ্ছে আমার আম্মুর জন্য দেখতেছিলাম। আম্মু আবার পরে পছন্দ করে নাই, তো আম্মুরটা আর নেওয়া হয় নাই, আমারটাই নিয়েছি শুধু। পরে এসেছিলাম হচ্ছে চকবিও মার্কেটে। এখানে এসে আমার আম্মু কিছু গজ কাপড় কিনেছিল আম্মু পেটিকোট ব্লাউজের জন্য। এরপর আমি লেস দেখেছিলাম, আরও টুকটাক কি যেন কেনা হয়েছিল ঠিক মনে নাই এখন আর। তারপরে হচ্ছে আসার সময় পেয়ারা নিয়ে এসেছিলাম। বাচ্চারা অনেক বেশি ক্ষুধার্ত ছিল, ওরা বলতেছিল যে ওদের জন্য কী এনেছি না এনেছি। ওদের জন্য ওভাবে কিছুই আনা হয় নাই, যেহেতু ভাতের টাইম হয়ে গিয়েছে, প্রায় সাড়ে নয়টা নাকি দশটা বেজে গিয়েছিল রাতের, তার জন্য আর কোনো কিছুই কিনি নাই আর কি। আর এমনি একটা একটা তরমুজ নিয়ে এসেছিলাম। দোকানে গিয়ে যখন তরমুজ দেখেছি তখন অনেকখানি অবাক হয়েছিলাম, কারণ এই সিজনের মধ্যে কিন্তু তরমুজ পাওয়া যায় না। হঠাৎ করে ফ্রুটসের দোকানে তরমুজটা আমার চোখে পড়লো, একটা নিয়েও নিলাম। আর এই তরমুজটার প্রাইস নিয়েছে আমার কাছ থেকে তিনশো টাকা। তো আমার মনে হয় তিনশো টাকা দিয়ে কিনেও কিন্তু ঠকি নাই, কারণ তরমুজটা খেতে ভালোই মিষ্টি ছিল আর লাল ছিল ভিতরে। তরমুজের কালার যদি ভিতরে লাল না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এটা হচ্ছে তারপর দিন সকালবেলা, সকালবেলা হচ্ছে আদিয়ানকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছিলাম, তখনকার একটা ফুটেজ ছিল। এই জুতা জোড়াই কিনেছিলাম আমি চকবাজার থেকে।